ভাই 86 86 86 86 86 86 ভাই।
কি বলেন, 86?
আজকে 86,000 টাকায় 6টা গরু আজকে লটে দেবো দর্শক ভাইদের। যে সকল ভাই, জি ইনশাল্লাহ, যে সকল ভাই নতুন খামার করতে চাচ্ছে ইনশাল্লাহ 6টা গরু নিয়ে ইনশাল্লাহ নিঃসন্দেহে কাজ করতে পারে, কোনো জায়গায় যাওয়া লাগবে না ভাই।
86,000 টাকা। জি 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 জি, সবগুলো তো ফ্রিজিয়ান না?
একদম সবগুলা ফিজিয়ান এবং ক্রস গরু ইনশাল্লাহ, সবই কোয়ালিটি ফুল গরু, ঠিক আছে।
জি, সব কোয়ালিটি ফুল হবে,
আজকে একদম সীমিত দাম, একদম সীমিত দাম। দর্শক ভাইদের আজকে গরু কিনতেই হবে, কোথাও যাওয়া লাগবে না।
অন্য কোথাও যাওয়া লাগবে না, হাট বাজারে যাওয়া লাগবে না, কোথাও যাওয়া লাগবে না।
জি না ইনশাল্লাহ দর্শক ভাই
এই 6টা গরু 86,000 দিয়ে নিয়ে খামার শুরু করে দিবে,
ইনশাল্লাহ নিতে পারবে। প্রতি পার পিস গরু ইনশাল্লাহ আজকে একই দাম, 86,000 টাকা করে ইনশাল্লাহ 6টা গরু আজকে লটে দেবো।
একই দাম।
কোনো দর্শক ভাই যদি নাই,
এর মধ্যে তো মানে 86-র উপরেও আছে গরুর দাম।
ইনশাল্লাহ 86ও আছে, 86-র উপরেও আছে ইনশাল্লাহ, ঠিক আছে, সব রকম।
আচ্ছা, নিচে নাই।
জি না, নিচে নাই, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আপনি লট রাখছেন 86।
জি লট রাখছি 86,000 টাকা।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস, জি এটা ক্রস বিটের গরু।
ক্রস বিটের গরু না? জি
এটা দর্শক ভাইদের আপনি দেখান যে যার গরুটার যা কোয়ালিটি এবং জাতমান কতটুকু পার্সেন্ট আছে, এটা দর্শক ভাই বিবেচনা করে দেখবে, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা, সিরিয়াল নাম্বার 1, বয়সে কেমন আছে গরুটা?
জি এই গরুটার বয়স হচ্ছে কত, 12 মাস প্লাস মাইনাস হবে।
একটু যদি টান দিয়ে চামড়াটা দেখাইতেন আমার দর্শকদের।
জি এই দেখেন চামড়া দর্শক ভাইদের,
মাশাআল্লাহ, এই যে দেখেন দর্শক, বাচ্চা গরু,
এই বাচ্চা গরু, গরুটার দেখান আর কি, ঠিক আছে, যে কোয়ালিটি কাকে বলে।
কোয়ালিটি কাকে বলে।
চামড়া টান দিলে আপনি দেখতে পাচ্ছেন অন্তত 6 ইঞ্চি কিন্তু ভিতরে ঢুকে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, আর পাগুলো
পা হাত পা, এই যে পা হাত পা ঠিক আছে, এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, মাথা এবং হ্যাঁ খাওয়া দাওয়াই দেখেই নিতে হবে যে শুকনা খ্যার খাচ্ছে, আরে যেরকম মাজা এরকম গদ্দান, ঠিক আছে,
খাওয়া দাওয়া দেখে তো গরু নিতে হবে না? আচ্ছা, মাশাআল্লাহ, মাজার শেপটাও তো বেশ চমৎকার দেখার মতো।
খুবই চমৎকার, ঠিক আছে। কোনো দর্শক ভাই যদি এই সকল গরু নিয়ে ইনশাল্লাহ খামার শুরু করে ইনশাল্লাহ লাভবান হইতে পারবে, ঠিক আছে, কোনো লসের জায়গা নাই।
আচ্ছা, জি, আচ্ছা, কালেকশনটা যে করছেন, আপনার পার্সোনাল ভাবে একটা কথা বলি, এটা কি গৃহস্থ বাড়ির গরু নাকি?
জি জি এটা হ্যাঁ গৃহস্থ বাড়ির গরু, এটা গৃহস্থ বাড়ির বাধা ছিল, ঠিক আছে।
এই কারণে একটু ভয় পাচ্ছে না? জি,
এখানে আসলে গোয়াল থেকে বের হয়েছে গৃহস্থ বাড়ি থেকে, এজন্য একটু ভয় পাচ্ছে, ঠিক আছে।
এই কারণে একটু ভয় পাচ্ছে। আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার 1 ছিল আজকে, একটা ক্রস বিডের গরু।
হ্যাঁ জি জি ক্রস বিটের গরু।
দামে কেমন রাখা যায় গরুটা?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই গরুটা আমি 92,000 টাকা রাখতে পারবো।
92,000 টাকা রাখতে পারবেন।
জি না, এটা ফিক্স না, এখানে কিছু দরদাম করে আমার থেকে নিতে পারবেন।
আচ্ছা, এটা কি নিতে হবে না?
জি
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এটা আপনারা কিন্তু 92,000 হচ্ছে আস্কিং প্রাইস, অবশ্যই কিছু দরদাম করে আপনাদের নিতে হবে।
জি নিতে পারবেন, নিতে পারবেন ইনশাল্লাহ,
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরি দর্শক।
ঠিক আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, পরবর্তীতে খুবই সুন্দর কালার প্রিন্টের একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
জি এটাও একটা অস্ট্রেলিয়ান, একটা হলস্টাইন ফিজিয়ান একটা গরু আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
জি হলস্টাইন ফিজিয়ান গরু।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার রয়েছে এবং খাওয়া দাওয়াতে বেশ সুন্দর।
জি জি, খাওয়া দাওয়া একদম সুন্দর, পরিপূর্ণ, সুস্থ সবল, ঠিক আছে।
চামড়াটা একটু দেখাই দেন।
আর এই যে চামড়া দেখাই দেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক চামড়াটা দেখতে পাচ্ছেন।
আল্লাহ যে জায়গা, হ্যাঁ, এই যে জায়গা রাখিছে, ঠিক আছে।
জি,
দেখেন যেখানে ধরবো, হ্যাঁ, আপনি দর্শক ভাই তাহলে দেখেন, জি সারা বডি, এই যে সারা বডি, এই যে দেখছেন সারা বডি।
সারা বডিতে সেই একই রকম না? এই যে দর্শক দেখতে পাচ্ছেন ফুল বডিটা,
আর এর মাজা এবং এর পায়ের পাও চারটা বিশেষ করে দেখা দেন দর্শক ভাইদের, যে আসলে বিগ বডির গরু হইতে গেলে যা দরকার আর কি, ঠিক আছে।
মানে যে ওয়েট লাগবে এর গায়ে সেটা ভর রাখতে পারবে নাকি,
জি, এটা আল্লাহ তাআলা তার ভিতর কিন্তু দিছে, ঠিক আছে।
সে পাও নির্ধারণ।
জি ইনশাল্লাহ। আর এই যে মাজাটা আপনি দেখাই দেন, হ্যাঁ জি, এই যে মাজাটা এবং এই যে মাজা, এই যে আপনার গদ্দান, ঠিক আছে, হ্যাঁ একই রকমই, একই রকম, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক এই যে মাজাটা দেখতে পাচ্ছেন আপনারা, গর্দান, মাজা, গর্দান, মাথা একই রকম সব স্ট্রেট। আচ্ছা, আমার কোনো ভাই এই গরুটা নিতে চাইলে দামে কেমন রাখা যায় বলেন?
কোয়ালিটি ফুল যাকে বলে আর কি, ঠিক আছে। জি, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই গরুটা আমি এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটাও আমি 92,000 টাকা রাখতে পারবো।
এটাও দাম রাখবেন 92,000।
92,000 টাকা, জি
আর বলেই তো দিচ্ছেন যে সম্মাননা করে বিক্রি করবেন।
জি ইনশাল্লাহ। আর দর্শক ভাইদের অবশ্যই আমি লটের দামটা ইনশাল্লাহ বলে দেবো।
আচ্ছা, লটের দামটা দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ এমন একটা দাম দিয়ে দেবো ইনশাল্লাহ, দর্শক ভাইয়ের মোটামুটি কেনার সাধ্যের মধ্যে থাকবে আশা করি ইনশাল্লাহ।
তারপরে ওই যে দুইটা গরু দর্শক দেখতে পাচ্ছেন থাকবে। আচ্ছা, তো চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখাই আমি।
ঠিক আছে,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন, সাইজে বেশ বড়, কিন্তু গায়ে হয়তো একটু কাবু আছে।
জি গায়ে একটু কাবু আছে, জি
আচ্ছা, এই গরুটা জাতমান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
হ্যাঁ গায়ে কাবু। এই গরুটার আমি বিস্তারিত বলি। এই যে চামড়াটা আগে বিশেষ করে আপনি দেখাই দিবেন, এই যে দেখেন, জি এই চামড়াটা দেখাই দেন, একদম রসুনের চোষার মতো কিন্তু পাতলা, ঠিক আছে, একদম পাতলা।
চামড়াটা না দর্শক দেখেন একদম পাতলা থাকবে।
আর পা, আপনি পাও চারটা দেখাই দেন। আসলে বিশেষ করে এই গরুগুলো আসলে কিন্তু মাংসের জন্য উপযোগী, ঠিক আছে।
জি, মাংস উৎপাদনের জন্য।
জি মাংস উৎপাদনের জন্য উপযোগী। আসলে বিশেষ করে যারা এই গরুগুলো কিনবে তাদের কিন্তু এই বৈশিষ্ট্যগুলো দেখে কিনতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বেশি দাম দিয়ে গরু কিনতে কিনে কোনো লাভ নাই।
লাভ নাই।
আপনি যদি 1.5 লাখ 2 লাখ টাকা দিয়ে গরুই কিনে নিয়ে যান, বিক্রি করবেন কত, ঠিক আছে।
জি জি জি, রাইট।
এই জন্য আমি বলি যে এমন একটা প্রাইজে গরু কিনেন যে গরুগুলা, যে এই কোয়ালিটির গরুগুলো দর্শক ভাই নেয় ইনশাল্লাহ দানা খাওয়াবে, ঘাস খাওয়াবে, ঠিক আছে ইনশাল্লাহ।
জি আচ্ছা, বয়সটা কেমন আছে গরুটা?
এই গরুগুলা, এই গরুটার বয়স হচ্ছে কত, 14 মাস প্লাস মাইনাস হতে পারে।
মানে এক কথা আমার দর্শকদের এখন বর্তমানে নিতে হলে ফ্রেমটা নিতে হবে, মাংস তার নিজের মতো খানা খাদ্য দিয়ে লাগাইতে হবে।
জি জি, ফ্রেমটা নিলে পারে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি যদি মাংস কিনেই নিয়ে যান, আপনি মাংস লাগাবেন, ঠিক আছে।
জি, লাগাবেন কি আসলে আসলে। তো সেক্ষেত্রে আসলে যারা আপনার মাংস উৎপাদনের জন্য কাজ করে, যে আমি 3 মাস কিংবা 6 মাস একটা প্রজেক্ট করব, এর মধ্যে আমি গরুগুলো লালন পালন করে সেল দিয়ে দিব, তো তাদের জন্য এই যে এ ধরনের ফ্রেম নিয়ে যে হাড্ডি গরুগুলো আছে সেগুলো নেয় উত্তম।
জি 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 জি, এইগুলা নিয়ে ইনশাল্লাহ কাজ করলে ইনশাল্লাহ আমি মনে করি লাভবান হতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, দামের দিকে আসি, দামে কেমন রাখবেন বলেন?
জি, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা নিলে পারে আমি 90,000 টাকা রাখতে পারবো।
90,000।
জি, এখানেও কিছু সীমিত দরদাম করতে পারবে আমার থেকে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে আচ্ছা চলুন পরবর্তীটা দেখায়।
জি ঠিক আছে, দেখা।
মাশাআল্লাহ, পরবর্তীতে একটা গরু রাখছেন আপনারা, কি জাতের গরু এটা?
জি, এটা একটা আনকমন, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানই, কিন্তু এর কালার প্রিন্টটা ইনশাল্লাহ বাংলা লিঙ্ক কালার আছে।
আচ্ছা, অনেকে ওই যে বাংলা লিঙ্ক কালার বলে, মানে বাংলা লিঙ্ক সিমের মধ্যে যে কালারটা সেই কালারটা।
জি, বাংলা লিঙ্ক কালার বলে, ঠিক আছে। জি, বাঘের মতো কিন্তু ডোরা কাটা আসছে, ঠিক আছে।
জি মাশাআল্লাহ,
হ্যাঁ, তো খুব কোয়ালিটি, বিশেষ করে আসলে যা দেখা দেখানোর দরকার, এই যে চামড়াটা দর্শক ভাই দেখা দিবেন, ঠিক আছে? এই যে, ঠিক আছে, একেবারে কিন্তু চামড়াটা যেখানে ধরবো সেখানে কিন্তু লুজ, ঠিক আছে?
চামড়াটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
আর বিশেষ করে পা হাত পা গুলো আপনি দেখাই দিবেন।
লুজ থাকবে, অনেক মোটা মোটা থাকবে।
হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে যে খাওয়া দাওয়া কিন্তু একটা বিশাল ব্যাপার, খাওয়া দাওয়া কিন্তু পরিপূর্ণতা কিন্তু সুস্থ সবল।
আচ্ছা
আর দুই পার্কের কালার প্রিন্টটা কিন্তু একই রকম, দেখছেন?
মাশাআল্লাহ, দর্শক দেখেন কি অবস্থা,
ঠিক আছে, কোয়ালিটি কাকে বলে, ঠিক আছে? আমি মনে করি দর্শক ভাই এ সকল গরু নিয়ে ইনশাল্লাহ যদি কাজ করে, খামার উপযোগী করে, আশা করি ইনশাল্লাহ লাভবান হইতে পারবে, ঠিক আছে?
দেখার মতো রয়েছে। পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা,
লসের কোনো প্রজেক্ট নাই। জি, পায়ের গিরাগুলা মোটা ইনশাল্লাহ, গরুগুলো তো অনেক বড় হবে, ঠিক আছে? আর মাংস লাগবে ইনশাল্লাহ 12 থেকে 14 মণ ইনশাল্লাহ এই সকল গরুর গায়ে গোশ লাগার জায়গা আছে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি জায়গায় আছে।
হ্যাঁ, তো বাচ্চা গরু, ঠিক আছে, বয়স হয়নি।
আচ্ছা, এই বাংলা লিঙ্ক প্রিন্টের এই আনকমন গরুটার দামে কেমন রাখবেন বলেন?
জি, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেই, এটা আমি 92,000 টাকা রাখতে পারবো।
92,000।
জি, এটা আমার চাওয়া দাম।
আচ্ছা, এটার সেই ঠোঁটটাও তো একটু আনকমন দেখতে পাচ্ছি, মানে বাদামি রং আসছে না?
জি হ্যাঁ, এই যে ঠোঁটটাও দেখা যাবে, জি বাদামি রকম, এই যে
মানে দর্শক দেখেন গোলাপি না, কিন্তু এটা হচ্ছে বাদামি।
একবারে কিন্তু পুরাটাই কিন্তু একই রকম, ঠিক আছে?
আচ্ছা,
একটা ব্যতিক্রমী একটা কালার প্রিন্ট, এটা সচরাচর কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে?
ডোরা কাটা বাঘের মতো। জি
একটা ডোরা কাটা বাঘের মতো কিন্তু একটা ছাপ আসছে গায়ে থেকে, অনেকে এটা বাংলা লিঙ্ক কালার বলে থাকে, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা, দামে রাখলেন 92,000।
জি, 92,000 টাকা আমার চাওয়া দাম। এখান থেকে হ্যাঁ লটের দাম ইনশাল্লাহ বলে দেবো, 6টা করে আজকে একটা লটে বলবো ইনশাল্লাহ।
আর লটের একটা দাম আলাদা থাকবে।
আশা করি দর্শক ভাইয়ের ইনশাল্লাহ একটা ইয়ার মধ্যে থাকবে, মানে কিনতে পারে এরকম একটা দামের ভিতরে ইনশাল্লাহ বলে দেবো ইনশাল্লাহ। 6টা করে কোনো দর্শক ভাই নিলে একটা এমন একটা রেট বলবো যেন কিনতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখে।
ঠিক আছে ইনশাল্লাহ, দেখা।
মাশাআল্লাহ, পরবর্তীতে একটু বড়র মধ্যে আমরা চলে আসছি অলরেডি।
জি জি জি,
তো এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার 5।
সিরিয়াল নাম্বার 5। জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু,
আচ্ছা, কি জাতের গরু বলেন? হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা না?
ষাঁড় গরু। জি, এটার বয়স হবে কত?
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
13 মাস প্লাস মাইনাস হতে পারে।
13 মাস প্লাস মাইনাস।
জি, প্লাস মাইনাস হইতে পারে।
এই যে প্রতিটা গরুই দেখলাম যে এই হাতের মধ্যে যে শুকনা খের আছে, তো সেটা খাচ্ছে খুব সুন্দর মতো।
জি হ্যাঁ, প্রতিটা গরু ইনশাল্লাহ সুস্থ সবল। বিশেষ করে একটা কথা হচ্ছে যে আমার কিন্তু গৃহস্থ গরু, ঠিক আছে?
জি
গৃহস্থ বাড়ি থেকে আমি দু এক একটা করে কিনি, এরকম সংগ্রহ করি, ঠিক আছে?
জি জি জি
এক জায়গায় থেকে না, বিভিন্ন জায়গায় থেকে। আপনার দর্শক ভাই কিন্তু দেখতে পাচ্তেছে গরুগুলো কিন্তু একটু ভয় পাচ্ছে, ঠিক আছে?
জি।
আর বিশেষ করে আমি যা দেখানোর দরকার, এই যে চামড়া দেখা দিবেন, বিশেষ করে যে গোস কোথায় থেকে লাগবে, ঠিক আছে?
মাশাআল্লাহ, এত পরিমাণ লুজ।
এত পরিমাণ লুজ। আর এটা বিগ বডির একটা বাচ্চা, এই যে মাজা এবং এটা গদনা, ঠিক আছে?
মাজাটা দেখেন দর্শক, মাজার অবস্থা কি, এবং এই সাইডের কালার প্রিন্টও বেশ চমৎকার আসছে গরুটাতে।
চমৎকার। জি ইনশাল্লাহ পায়ের গিরাগুলাও কিন্তু জি ইনশাল্লাহ খুবই চমৎকার, ঠিক আছে?
আর পায়ের গিরার কথা কি বলবো, দর্শক দেখে নেবেন আপনারা।
পায়ের গিরাগুলো দেখেন না কত বড় কিন্তু লং, আল্লাহ তাআলা তাহলে এই কত বড় বানাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
মাশাআল্লাহ, লং
এরকম হবে।
অনেক বড় হবে।
হ্যাঁ, আর কি ইনশাল্লাহ 14-15 মণ গোশ লাগান ইনশাল্লাহ জায়গা আছে।
আচ্ছা, যেহেতু আগের গুলো হচ্ছে এগুলো একটু বড়, সেক্ষেত্রে দামে কেমন রাখবেন?
জি বড়, ঠিক আছে। এইগুলোর থেকে আগেকার থেকে একটু সীমিত, একটু দাম বেশি থাকবে ইনশাল্লাহ।
জি
লটের দামটা বলে দেবো সীমিত, ঠিক আছে?
আচ্ছা, এটা দামে কেমন রাখবেন বলেন?
একদম সীমিত ইনশাল্লাহ। এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা আমি 96,000 টাকা রাখতে পারবো।
96।
জি, 96,000 টাকা এটা চাওয়া দাম।
আগের গুলো 90 92 আছে, এটা 96।
জি আছে, এটা 96। জি
আচ্ছা, কিছু কম বেশি করা যাবে।
এখানে হ্যাঁ ইনশাল্লাহ আমার থেকে কিছু দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখে।
জি ঠিক আছে, দেখা।
মাশাআল্লাহ, পরবর্তীতে একটা মিচমিচে কালো একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
জি, এটা একটা আপনার অস্ট্রেলিয়ান একটা ক্রস গরু।
ক্রস বিডের গরু না?
জি, এটা ক্রস বিটের গরু। এটা আপনি দর্শক ভাইদের শুধু কোয়ালিটিটা দেখান, ঠিক আছে, যে মাথা এবং এই যে আপনি এই যে গদ্দান, ঠিক আছে, এই যে থাইটা দেখাই দিবেন, ঠিক আছে, কি অবস্থা দেখেন, দেখছেন?
আচ্ছা দর্শক, জি কি অবস্থা মাশাআল্লাহ।
যে জায়গা ধরবো সেই জায়গায় কিন্তু এই গরুগুলা লুজ, এবং যে মাজা মাজা আর যে গদ্দানটা দেখেন, দেখছেন বেশ ভারী, ঠিক আছে।
মাজাটা দেখেন বেশ ভারী।
মাথাটাও কিন্তু একটা খুব কোয়ালিটিফুল একটা মাথা, বিশেষ করে ষাঁড়ের যে কোয়ালিটি থাকার দরকার আল্লাহ তাআলা সব জি বিদ্যমান।
জি সেটা বিদ্যমান।
এই যে মাজাটা দেখাই দেন, দেখছেন মাজা, আর যে পা, চারটা পা আল্লাহ তাআলা দিছে এর ভিতরে, ঠিক আছে।
মাজা দেখেন, পাগুলো দেখেন দর্শক, দেখেন খুব চমৎকার রয়েছে।
বিশেষ করে জি ইনশাল্লাহ জি মাঝারি সাইজের গরু, ঠিক আছে।
মাঝারি সাইজের গরু আর কি। দামে কেমন রাখবেন বলেন?
আসলে বিশেষ করে এইসব মাঝারি গরু নিয়েই তো আপনার খামার উপযোগী শুরু করতে হবে।
শুরু করতে হবে না?
আপনি আগামীতে কুরবানিতে বিক্রি করবেন এরকম গরু নিয়েই শুরু করতে হবে। আপনি এক বছর আছে কিন্তু এখনো, আপনি খাওয়াবেন, আগামীতে বিক্রি করবেন। আপনি 2 লাখ 2.5 লাখ দিয়ে গরু যদি আপনি কিনেন, ওই গরুটা বেচবেন কত? বিশেষ করে হচ্ছে আপনি দেখবেন যে কুরবানির টাইমে কিন্তু বড় গরু আর কিন্তু বাংলাদেশের চাহিদা নাই, মানুষ কিন্তু ঠকছে কুরবানির টাইমে।
জি জি জি, চাহিদা নাই।
এ সকল গরু নিয়ে ইনশাল্লাহ দর্শক ভাই এসব জি মিডিয়াম দেখে কিনবে, বড় করে বিক্রি করবে।
জি জি জি, মানে মিডিয়াম বডির গরু নিয়ে।
এই গরুগুলা 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকা বিক্রি করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি।
দর্শক ভাই নিয়ে আরামে বিক্রি করতে পারবে, আর সকলের সাধ্যের মধ্যে থাকে, ঠিক আছে।
দামে কেমন রাখবেন এটা?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই, এটাও আমি 96,000 টাকা চাওয়া দাম, কিনে সীমিত দরদাম করতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ।
কিছু কথা বলা যাবে? আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখে। মাশাআল্লাহ, আজকের ভিডিওর সবচেয়ে বড় গরু, কি জাতের গরু এটা?
জি এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় গরু, জি সুপার মাথা, কোয়ালিটি ফুল যাকে বলে, ঠিক আছে।
মাথাটা তো সুপার মাথা
বিশেষ করে দেখেন কম্বল কিন্তু এই দেখ বাতাস দেওয়া যাবে, চামড়া বিশেষ করে দেখাই দেন, এই দেখ দেখছেন চামড়া দেখাই দেন, এই দেখ দেখছেন, এটা বিগ বডির একটা গরু হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাতাস দেওয়া যাবে না, চামড়া কি দেখেন মাশাআল্লাহ অবস্থা। পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও,
জি এই যে পায়ের গিরাগুলো দেখাই দেন, পায়ের গিরাগুলো আল্লাহ তাআলা এখান থেকে ফ্লোর থেকে কত উঁচা দিছে দেখছেন, খুবই কোয়ালিটি করে যে মাজাটা দর্শক ভাই দেখা যায় মাজা এবং হচ্ছে আপনি যে দাঁড়া গদ্দান, ঠিক আছে, একদম এক মাপে, ঠিক আছে, কোয়ালিটি ফুল।
দাঁড়াটা একদম এক মাপে রয়েছে মাশাআল্লাহ। আচ্ছা, যেহেতু আজকে সবচেয়ে বড় গরু, বয়সও বেশি, দামেও সাধারণত একটু বেশি হতে পারে।
জি জি বয়সও বেশি আছে এই গরুটা, জি এই গরুটা 15 মাস 16 মাস বয়স হতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, এবার দামের দিকে আসি, দামটা বলেন।
জি এই গরুটা আমি 1,10,000 টাকা চাওয়া দাম, এখান থেকে সীমিত আমার থেকে দরদাম করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে তো এই কয়েকটাই কালেকশন
জি আজকে এই 7 পিস গরুই দেখাবো ইনশাল্লাহ।
দেখানোর মতো, তাহলে আজকে এই কয়েকটা গরুই ছিল না?
জি আজকে 7 পিস গরুই ছিল ইনশাল্লাহ, দর্শক ভাইদের দেখালাম ইনশাল্লাহ।
আচ্ছা, আমার দর্শক ভাইরা সরাসরি আপনার খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
জি ইনশাল্লাহ সরাসরি আমার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি
আর যদি কোনো দর্শক ভাই না আসে ইনশাল্লাহ আমার সাথে কথা বলে অনলাইনের মাধ্যমে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আর খামারের ঠিকানাটা
যে আমার খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব সাইড, আমার বাসা এবং খামার একসাথে।
একই সাথে।
জি
আচ্ছা, তাহলে আমরা দেরি করবো না, আপনার খামারে অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।